Ratha Yatra লোকারণ্য মহা ধুমধাম, ভক্তরা লুটায়ে পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। সদ্য শেষ হলো হিন্দুদের অন্যতম পবিত্র উৎসব Ratha Yatra. যদিও এখনো শেষ হয়েছে বলা ভুল, এখনো উল্টো রথ বাকি আছে। আর Ratha Yatra মানে আসমুদ্র হিমাচলের সমস্ত জায়গা থেকেই মানুষ ভিড় জমান Jagannath ধাম Puri তে। কিন্তু এই পুরীর রথ কত পুরনো, কে শুরু করলেন পুরীর এই Ratha Yatra, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla Life আপনাদের স্বাগত জানাই। Jagannath ধাম Puri কে ঘিরে একাধিক রহস্যময় কাহিনী প্রচলিত রয়েছে। মূলত পুরীর মন্দিরকে ঘিরে বিভিন্ন সময় বিভিন্ন রহস্যময় কাহিনীও উঠে এসেছে। আজ আসুন দেখে নেওয়া যাক পুরীর রথযাত্রাকে ঘিরে কোন ইতিহাস রয়েছে, কোন কোন বিশেষ রীতি বা পালিত হয় এই রথযাত্রাকে কেন্দ্র করে। আসুন জেনে নিই সেই কথাই। Odisha র প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে এই রথযাত্রার প্রচলন হয়েছিল প্রায় সত্যযুগে। সেই সময় Odisha মালব দেশ নামে পরিচিত ছিল। সেই মালব দেশের সূর্যবংশীয় পরম Vishnu রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদিষ্ট হয়ে ভগবান Vishnu র Jagannath রূপী মূর্তি নির্মাণ করেন এবং রথযাত্রারও স্বপ্নাদেশ পান। পরবর্তীকালে তার হাত ধরেই Puri তে Jagannath মন্দির নির্মাণ ও রথযাত্রার প্রচলন শুরু হয়। বাংলা আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথ উৎসব হয়ে থাকে। এই দিন দাদা বলরাম ও বোন Subhadra র সঙ্গে গুন্ডিচা মন্দিরে যান Jagannath দেব। সেখান থেকে সাত দিন পরে নিজের মন্দিরে আবার ফিরে আসেন। যাওয়ার দিনকে বলা হয় সোজা রথ এবং একই পথে নিজ মন্দিরে ফিরে আসাকে বলা হয় উল্টো রথ। পরপর তিনটে সুসজ্জিত রথে চেপে যাত্রা শুরু করেন তারা। গুন্ডিচা মন্দির ভ্রমণকেই আবার মাসির বাড়ি যাওয়া মনে করেন অনেকে। পুরাণবিদরা বলেন যে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী ছিলেন গুন্ডিচা। তবে এই নিয়ে পণ্ডিতদের মধ্যে কিন্তু মতবিভেদ দেখা গেছে। প্রত্যেক বছর রথযাত্রার উদ্বোধন করেন সেখানকার রাজা। রাজত্ব না থাকলেও বংশ পরম্পরাক্রমে পুরীর রাজপরিবার কিন্তু আজও আছে। সেই রাজপরিবারের নিয়ম অনুসারে যিনি রাজা উপাধি প্রাপ্ত হন তিনিই পুরীর রাজা Jagannath, বলরাম ও Subhadra দেবীর পরপর তিনটে রথের সামনে পুষ্পাঞ্জলি প্রদান করেন এবং সোনার ঝাড়ু ও সুগন্ধি জল দিয়ে সম্মুখভাগ ঝাড় দিতে দিতে যান। তারপরেই পুরীর রথের রশিতে টান পড়ে, শুরু হয় Jagannath দেবের রথযাত্রা। তিনজনের জন্য আলাদা আলাদা তিনটে রথ। রথযাত্রা উৎসবের মূল দর্শনীয় দিকটিও হলো এই রথ তিনটে। তিনটে রথ যাত্রার কিন্তু কিছু নিয়ম রয়েছে এবং রথের আকার এবং রঙের ভিন্নতাও দেখা যায়। প্রথমে যাত্রা শুরু করে বড় ভাই Balabhadra এর রথ। এই রথের নাম তালধ্বজ। রথটার চোদ্দটা চাকা, উচ্চতা চুয়াল্লিশ ফুট। রথের আবরণের রং নীল।
তারপর যাত্রা করেন বোন Subhadra র রথ। রথের নাম দর্পদলন, উচ্চতা প্রায় চল্লিশ ফুট। এই রথের মোট বারোটা চাকা। যেহেতু রথটার ধ্বজা বা পতাকায় পদ্মচিহ্ন আঁকা রয়েছে, তাই এই রথটাকে পদ্মধ্বজও বলা হয়ে থাকে। রথের আবরণের রং লাল এবং সব শেষে থাকেন শ্রীকৃষ্ণ বা Jagannath দেবের রথ। রথটার নাম নন্দীঘোষ। পতাকায় কপিরাজ হনুমানের মূর্তি আঁকা রয়েছে, তাই এই রথের আর একটা নাম হলো কপিধ্বজ। রথটার উচ্চতা পঁয়তাল্লিশ ফুট, এতে ষোলোটা চাকা রয়েছে। রথটার আবরণের রঙও কিন্তু হলুদ। এই তিনটে রথের যে আবরণ তার রং আলাদা হলেও প্রত্যেকটা রথের উপরিভাগ কিন্তু লাল রঙেরই হয়ে থাকে। রথ তিনটে সমুদ্র উপকূলবর্তী Jagannath মন্দির থেকে প্রায় তিন মাইল দূরে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই রথযাত্রাকে নিয়ে আরো ইন্টারেস্টিং একটা কাহিনী প্রচারিত আছে। বর্তমানে তো তিনটে রথ ব্যবহৃত হয় সেটা তো বললামই, তবে আজ থেকে আনুমানিক সাতশো বছর আগে রথযাত্রার যাত্রাপথ কিন্তু দুটো ভাগে বিভক্ত ছিল, আর সেই দুটো ভাগে তিনটে তিনটে করে মোট ছটা রথ ব্যবহৃত হতো। কেননা সেই সময় Jagannath মন্দির থেকে গুন্ডিচা আসার পথের মাঝখান দিয়ে বয়ে যেত এক প্রশস্ত বলাগুন্ডি নালা। তাই Jagannath মন্দির থেকে তিনটে রথ বলাগুন্ডি নালার পার পর্যন্ত এলে তারপরে Jagannath, Balabhadra ও Subhadra র মূর্তি রথ থেকে নামিয়ে নালা পার করে অপর পারে অপেক্ষমান অন্য তিনটে রথে বসিয়ে ফের যাত্রা শুরু হতো। বারোশো বিরাশি খ্রিস্টাব্দে রাজা কেশরী নরসিংহ পুরীর রাজ্যভার গ্রহণের পর তার রাজত্বকালের কোনো এক সময়ে এই বলাগুন্ডি নালা বুঝিয়ে দেন। সেই থেকে পুরীর রথযাত্রায় তিনটে করেই রথ চলে। সব থেকে আশ্চর্যের বিষয় কি জানেন? কোনো রকম আধুনিক সরঞ্জাম ছাড়াই এই রথ নির্মাণ করা হয়। উন্নত প্রযুক্তির বিন্দুমাত্র সহায়তা নেওয়া হয় না এই রথ তৈরিতে। রথ নির্মাণের নির্দিষ্ট দৈর্ঘ্য মাপগুলো হাতে নেওয়া হয়, কোনো প্রকার পেরেক, নাট বল্টু, ধাতু কিছুরই ব্যবহার নেই। প্রায় চোদ্দশো কর্মী রথ নির্মাণ করেন। বংশ পরম্পরায় রথ তৈরি করেন বিশেষ একটা পরিবারের কারিগররা। রথ তিনটিতে বলরাম, Subhadra এবং Jagannath এর মূর্তি থাকে ভেতরে, যা নিম কাঠ দিয়ে তৈরি এবং প্রায় দুশো আট কেজি সোনা দিয়ে সজ্জিত। রথ নির্মাণে যে সমস্ত কাঠ ব্যবহার করা হয় তার উৎস হলো পুরীর কাছেই দাসপাল্লা ও রানাপুর নামে দুটো জঙ্গল। যে পরিমাণ গাছ কাটা হয় তার দ্বিগুণ পরিমাণ গাছ প্রতি বছর রোপণও করা হয় জঙ্গলে। এই ভারত একটা অদ্ভুত দেশ, কত হাজার বছর ধরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কত লোকশ্রুতি কাহিনী, অথচ এই দেশের কোনো মেনস্ট্রিম মিডিয়া, কোনো পাঠ্যসূচি, তাতে কিন্তু এই ইতিহাসের কোনো উল্লেখ নেই। কিন্তু আমরা চেপে থাকবো না, কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে রাখা ইতিহাস। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. সরকার যতই চেপে রাখুক এই ইতিহাস, আমরা এই ধরনের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।